হ্যালো গাইজ ব্যাক টু মাই চ্যানেল চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিজি নিয়ে আমি কানওয়ালদের ভালো আছি আশা করি তোমরাও ভালো আছো তো দেখতে পাচ্ছ গাইস আমি অলরেডি স্নান করে দাঁড়িয়ে আছি এখানে গামছা টামছা গায়ে দিয়ে আর আজকে জন্মাষ্টমী আমি সব কিছু রেডি করবো তো এখন রেডি করিনি তো চলো তোমাদেরকে দেখায় রেডি করার কিছু মুহূর্ত আজকে জন্মাষ্টমী রাত বারোটার পরে পুজো হবে তো আমি এখন কিছু রেডি করিনি চলো রেডি করবো চলো তোমাদেরকে দেখাচ্ছি দেখতে থাকা আশা করি ভালো লাগে ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকা আশা করি ভালো লাগে তো গাইজ দেখতে পাচ্ছ আমার অলরেডি এখানে সুজির পায়েসটা হয়ে গেছে আর ওখানে বড়া ভাজা লুচি ভাজাও হয়ে গেছে অ্যাকচুয়ালি গাইস কারেন্ট ছিল না বলে আমি ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করতে পারিনি তো চলে এলাম আমি আবার মানে একটু রেস্ট নিয়ে কারণ পায়েসটা হতে একটু দেরি ছিল তো দেখতে পাচ্ছ গ্যাস পায়েসটা অলরেডি আমার হয়েই গেছে পায়েসটা পায়েসটা আমি এবার একটা পাত্রে তুলে নেব। গ্যাসটা অফ করে দিলাম তো ভিডিওটা পুরো স্কিপ না করে আশা করি ভালো লাগবে কারণ জন্মাষ্টমীতে রাত বারোটার পরে পূজা হয় তো আমি রাত বারোটার পরেই পুজো দেব আর আমার অলরেডি সব কিছু ডিটি হয়ে গেছে শুধু ফল আর একটু মিষ্টি ইয়ে করার বাকি আছে তো তোমাদেরকে পুরো ভিডিওটাই আমি দেখাবো আজ অনেক মানে দেরিও হয়ে গেছে রাতও হয়ে গেছে তো চলো দেখতে থাকো আশা করি ভালো লাগবে ভিডিওটা এখানে আমি গামলিটা ভালো করে ধুয়ে নিলাম তো আর একটু মুছে নেবো ভালো করে তো গাইস তোমরা কে কে জন্মাষ্টমীতে এরকম বারোটার পরে পুজো দিয়েছো একটু কমেন্ট করে আমাকে জানাবে তো আমি চলে গেলাম মানে আমার একটা দরকার ছিল ওপারে তো গাইস ফিরে এলাম আর ওখানে হাতা আছে হাতা দিয়ে আমি পায়েসটা তুলে নেবো গামলাতে দেখতে পাচ্ছ গাইস পায়েসটা একটু শক্ত শক্ত টাইপের করেছি তো ভিডিওটা আশা করি ভালো লাগবে ভিডিওটা হরে রম ঘরে রম রাম রম ঘরে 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 কৃষ্ণ ঘরে কৃষ্ণ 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 খরে ঘরে ঘরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ গণে কৃষ্ণ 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 গানে গে হরে রাম I'm hey. Thank <laughs> <laughs> you তো গাইজ আমার পুজো দেওয়া হয়ে গেছে আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবে আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে ধন্যবাদ